তো দেবদার খাদান কি 25 কোটি প্লাস ইনকাম করে ফেলেছে? না, আমি জানি না। আমি দেবদার ফ্যানেদের কাছেই কিন্তু প্রশ্ন করছি, তারা আবার এটাকে কি বলে উল্টোপাল্টাভাবে নেবেন না। যাই হোক, আমি তো জানি না। দেবদা বলেছেন 50 কোটির লক্ষ্য রয়েছে, তো 50 কোটি প্রতিদিন 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি, 3 কোটি করে বাড়ছে না। আমার প্রশ্ন এই জন্যই যে দেখুন, প্রতি সপ্তাহে তার মাল্টিপ্লেক্স কালেকশন নিচের দিকে নামছে, খুবই কম। মানে একটা নতুন বাংলা ছবি যখন রিলিজ করছে তার মাল্টিপ্লেক্স কালেকশন তার কাছাকাছি হচ্ছে, মাল্টিপ্লেক্স কালেকশন কম হচ্ছে, কিন্তু টোটাল বক্স অফিস কালেকশন কি করে ভাই কোটি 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 বহুরূপী ছাড়িয়ে কদিন পর চাঁদের পাহাড়ও ছাড়িয়ে। আচ্ছা, চাঁদের পাহাড় এবং যে অ্যামাজন অভিযান, আপনারা কমেন্ট বক্সে জানাবেন ওই যে বক্স অফিস কালেকশন দেবদা জানিয়েছিল ওইটা কতটা প্রযোজ্য, একটুখানি আমাকে জানাবেন তো। তো বাংলা সিনেমা এত লোকে দেখছে, বাংলা সিনেমা সুদিন ফিরে এসেছে, এটার জন্য সত্যি গর্ব হয়। কিন্তু এখানে যে সংখ্যাটা আমি দেখতে পাচ্ছি সেটা শোনার পর কিন্তু সত্যি খারাপও লাগছে। হ্যাঁ, আমার কিছু বলার নেই। যাই হোক, দেবদার ফ্যানেরা খুব ইমোশনাল, তারা লিখবে দেবদাকে খুব একটা সময় ট্রোল করা হতো, তো দেখুন সেই দেবদা কিন্তু এখন ঘুরে দাঁড়িয়েছে। আমি দেবদাকে আমার সত্যি খুব ভালো লাগে মানুষটাকে, কিন্তু দেখুন আমি বারবার করে বলি যে বাংলা ইন্ডাস্ট্রির জন্য এটা খারাপ যে আপনি যে ছবি যেরকমভাবে ব্যবসা করছে সেরকমভাবেই দেখান। দেখুন, আমি কিন্তু প্রথম থেকে বক্স অফিস কালেকশন নিয়ে পড়ে আছি একটাই কারণে, আজকে সত্যি বিন্দুমাত্র যায় আসে না। আজকে Khadaan 30 কোটি ইনকাম করলো না 50 কোটি ইনকাম করে দিয়ে অফিসিয়ালি ঘোষণা করে দেওয়া হয়, আর এক মাস পর 100 কোটি ইনকাম করেছে, বাঙালির যে জীবনযাত্রা খুব একটা বেশি কিন্তু পরিবর্তন ঘটবে না। বাস্তবে তো ছবিটা 10 কোটি ইনকাম করেছে, আরে সেই অডিয়েন্স কি 100 কোটি ইনকাম করেছে বলে বাইরে এসে দেখবে ছবিটা, বা ছবিটা দেখার জন্য কি হলে ভিড় করবে? তা একদমই নয়। ফলত 100 কোটি ইনকাম করলো না 500 কোটি ইনকাম করলো না 10 কোটি ইনকাম করলো, সাধারণ বাঙালির জীবনে কোনো যায় আসে না। তো এইগুলো বাড়িয়ে চাড়িয়ে করার কোনো লাভ নেই। আজকে অনেক কটা, আগের সপ্তাহে অনেক কটা বাংলা ছবি রিলিজ করেছে, সেই বাংলা ছবির মাল্টিপ্লেক্স কালেকশন আমাদের কাছে এসছে। আমি প্রথমে নতুন ছবিগুলো মাল্টিপ্লেক্স কালেকশন বলবো, তারপর সন্তান। সন্তান কিন্তু খুব ভালো জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আমি বলছি সন্তান বলবো, খাদান বলবো, চালচিত্র বলবো, আর একটা ছবি নিয়ে স্পেশালি বলবো। 14তম উইকে গিয়ে ছবিটা কিন্তু বক্স অফিসে ব্যবসা করে দেখাচ্ছে। ছবি হলে এরকমভাবে হবে ভাই, ছবি হলে এটা দর্শক দিনের পর দিন কেটে যাক, মাসের পর মাস কেটে যাক, সেই প্রোডাকশন হাউস পরের ছবি রিলিজই করতে পারছে না, কারণ তাদের ছবি 14 সপ্তাহ পরে গিয়েও হলে কিন্তু চলছে। যাই হোক, আমি প্রথমে ভাগ্যলক্ষ্মী নিয়ে বলি। ভাগ্যলক্ষ্মী প্রথম সপ্তাহে 6,65,626 টাকা। এটা আমি শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক মাল্টিপ্লেক্সের কালেকশন বলছি, অনেকে বলবে এই শহর বাদে যে মাল্টিপ্লেক্স রয়েছে সেগুলো কালেকশন বলে, সেগুলো নয়। বহুরূপী কলকাতা, এই সরি, ভাগ্যলক্ষ্মী ফার্স্ট উইকে 6,65,626 টাকা ইনকাম করেছে মাল্টিপ্লেক্স থেকে। পাটালিগঞ্জের পুতুল খেলা, এই ছবিটা খুব কম হলই পেয়েছিল, ভাগ্যলক্ষ্মীর থেকেও মোটামুটি কম হল পেয়েছিল, কিন্তু খুব ভালো ব্যবসা করেছে, আমি দেখে কিন্তু খুব খুশি হয়েছি। মাল্টিপ্লেক্স থেকে 4,33,000 সামথিং ইনকাম করেছে, তো 4.5 লাখ টাকার কাছাকাছি আমরা ধরতে পারি। এটা কিন্তু খুব ভালো কালেকশন এবং পাটালিগঞ্জ যেভাবে পজিটিভ রিভিউ পেয়েছে, 90% পজিটিভ রিভিউ পেয়েছে, দর্শক মানে ফ্যামিলি অডিয়েন্স ছবিটিকে গ্রহণ করেছে এবং আগামী দিনে ছবির কালেকশন বাড়বে ছাড়া কমবে না।
অপরিচিত বলে এসকে মুভিজের ছবি এসেছে বহু বছর পর, সেটার কালেকশন খুবই কম, তার হল সংখ্যা কম ছিল এবং প্রথম 2-3 দিনের পরে শনি রোববারের পরে কিন্তু হল অনেকটাই কমিয়ে দেওয়া হয়, একটা করে শো দেওয়া হয় এবং এটা অনেকটা নেগেটিভ রিভিউ পায় ছবিটা। যেরকমভাবে দর্শকদের এক্সপেকটেশন ছিল এটা কিন্তু ফুলফিল করতে পারেনি। এটা প্রথম সপ্তাহে ইনকাম করেছে 2,80,000 সামথিং, প্রায় 3 লক্ষ টাকার কাছাকাছি। 3 লক্ষ টাকা ইনকাম করেনি, 3 লক্ষ থেকে প্রায় 15-20 হাজার টাকা কম ছিল। আমি যদি এবারে ডাইরেক্ট ঢুকে যাই, আমি খাদানে যাচ্ছি। খাদান প্রথম সপ্তাহে ব্যবসা করেছিল মাল্টিপ্লেক্স থেকে 1 কোটি 18 লাখ সামথিং। সেকেন্ড উইকে সংখ্যাটা দাঁড়িয়েছিল 85,92,000 সামথিং। থার্ড উইকে সেটা দাঁড়িয়েছিল 28 লক্ষ টাকায় এবং ফোর্থ উইক, এই যে ফোর্থ উইকে ছবিটা ব্যবসা করেছে 12,98,000 সামথিং, প্রায় 13 লাখ টাকার কাছাকাছি। তাহলে 1 কোটি, সেখান থেকে 85 লাখ, সেখান থেকে 28 লাখ, সেখান থেকে 13 লাখ, সংখ্যাগুলো কিন্তু অনেকটাই কমছে, অনেকটাই কিন্তু কমে যাচ্ছে। তারপরেও দর্শকরা বলবে যে তার বাইরে বাইরে অনেক ছবি চলছে বা শুধুমাত্র খাদান চলছে না। একটু রিয়েলিটিতে আসুন, একটু ফ্যান এই ব্যাপারটা, এই মন্তব্যগুলো থেকে একটু বেরিয়ে আসুন। বাংলা সিনেমা যদি ভালো চান, আমিও বাংলা সিনেমার ভালো চাইছি বলেই সংখ্যাটা বলছি, যদি ভালো চান তাহলে এই সংখ্যাগুলো দর্শকদের সামনে প্রকাশ করা উচিত। প্রোডাকশন হাউসের যেরকম ব্যবসা করেছে প্রকাশ করুক, কারণ একটা ছবি আমার কাছে রিপোর্ট, আমি তো এই যে রিপোর্ট আমার কাছে লেখা পুরো একদম ফার্স্ট উইক থেকে লাস্ট উইক আমার পুরো হিসেব কষা। একটা ছবি 2 কোটি 45 লাখ, প্রায় 2.5 কোটি টাকা যদি একটা মাল্টিপ্লেক্স থেকে ইনকাম করে, সে ছবি যত বেশি হোক, আমি 5 গুণ, 6 গুণ, 7 গুণ, 8 গুণ ধরলাম, 25 কোটি বা 20 কোটি 25 কোটি টাকা ব্যবসা করতে পারে। আপনি একজন সাধারণ দর্শক হিসাবে চিন্তা ভাবনা করুন তো, যদি আপনার মনে হয় যে করতে পারে তাহলে আমার কিছু বলার নেই। আমি সন্তানে চলে যাব। সন্তানের first week box office collection ছিল 55,21,000 সামথিং, প্রায় 56 লক্ষ টাকার কাছাকাছি। সেকেন্ড উইকে সেটা দাঁড়িয়েছিল 48 লাখ সামথিং। থার্ড উইকে সেটা কমে দাঁড়িয়েছিল 18 লাখ, প্রায় 19 লাখ টাকার কাছাকাছি, 18,55,000 সামথিং, 19 লাখ টাকার কাছাকাছি। এবং ফোর্থ উইকে সেটা দাঁড়িয়েছে 10 লাখের নিচে, 9,18,000 সামথিং। টোটাল 1 কোটি 30 লক্ষ টাকার কাছাকাছি কিন্তু মাল্টিপ্লেক্স থেকে ছবিটা ইনকাম করেছে। আমাদের কাছে অফিসিয়াল রিপোর্ট এসেছে, ছবিটা কিন্তু 5 কোটির গন্ডি এখনও পেরোতে পারেনি। লাস্ট উইকে অনেকটাই কমে গেছে সন্তানের বক্স অফিস কালেকশন, কিন্তু সেক্ষেত্রে ছবিটা হয়তো 4.5 কোটির গন্ডি পেরিয়েছে, আমরা অফিসিয়ালি কিছু জানি না টোটাল বক্স অফিস কালেকশন। এবার দর্শকরা বলবে তুমি একদিকে বলছো ছবিটা 20 কোটি ইনকাম করেনি, আবার একদিকে সন্তানের ক্ষেত্রে বলছো 4, 4.5 কোটি, 4 কোটি ইনকাম করেছে। একটা ছবি যদি 2.5 কোটি টাকা মাল্টিপ্লেক্স কালেকশন দিতে পারে, দিয়ে যদি সেটা 20 বা 22 কোটি বা 25 কোটি টাকা বক্স অফিস কালেকশন দেয় টোটাল, তাহলে সন্তানের মতো একটা ছবি 1.5 কোটি টাকা, প্রায় 1.5 কোটি টাকা মাল্টিপ্লেক্স কালেকশন দিলে আমি যদি তার ডবলও ধরি, মাত্র ডবল ধরছি, 3 কোটি প্লাস বা 3.5 কোটি তো দিয়েছে টোটাল বক্স অফিস কালেকশন। তো 2 কোটি টাকা বাজেটের ছবি ছিল, সেখানে 3-3.5 কোটি টাকা দিয়ে অলরেডি সুপারহিট ছবি। আর হয়তো টুকটুক করে হয়তো ইনকাম করবে। যদি 4 কোটির গন্ডি পেরিয়েও যায়, অফিসিয়ালি আমরা ধরছি যে টোটাল বক্স অফিস কালেকশন 4 কোটি পেরিয়ে যায়, তাহলে তো অবভিয়াসলি সুপার সুপার হিট বলতেই হয়। তো ব্লকবাস্টার হলো না, তো সুপার হিট তো হলো ছবিটা, তাহলে এখানে তো সমস্যার কিছু নেই। আমি চালচিত্র নিয়ে বলবো, চালচিত্র fourth week box office collection 3,24,000 something, প্রায় 3.5 লাখ টাকার কাছাকাছি। এবং 5 নম্বর স্বপ্নময় লেন, সেখানে এখন অবধি অনেক কম, 1,81,340, 2 লাখ টাকার কিন্তু কালেকশন করতে পারেনি ফোর্থ উইকে গিয়ে। 5 নম্বর স্বপ্নময় লেনের সংখ্যা, শো সংখ্যা অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে, যদি মানুষের সিংহে প্রচার করেছেন, কিন্তু অবস্থা খুবই খারাপ। টোটাল বক্স অফিস কালেকশন এখন অবধি আসেনি। অবশ্যই চালচিত্র এবং 5 নম্বর স্বপ্নময় লেনে যদি 1 কোটি পেরিয়ে যায় চালচিত্র, তাহলে কিন্তু সেই বক্স অফিস কালেকশন আমি শেয়ার করার জন্য এক্সাইটেড হয়ে থাকবো। দেখা যাক চালচিত্র আসে নাকি বক্স অফিস কালেকশন টোটাল, সেটা কিন্তু আপনার সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো। লাস্ট আমরা যেটা বলবো সেটা হলো বহুরূপী। আমি এই ছবিটা নিয়ে বলছিলাম, বহুরূপী মানে 14তম উইক, 14তম সপ্তাহে দাঁড়িয়ে ছবিটা বক্স অফিস থেকে ইনকাম করেছে 52,859 টাকা। এটা কম মনে হতে পারে, প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে মাথায় ঢুকে এরকম, প্রতি সপ্তাহে ছবিটা কোনো সপ্তাহে 1 লাখ টাকার উপরে, 1,10,000 এরকম ইনকাম করছে। কোনো যখন উইকেন্ড থাকছে না তখন সেই সপ্তাহে প্রায় 65,000, 60,000, 55,000, 50,000 টাকা প্লাস কিন্তু একটা কালেকশন মারছে একটা ছবি। সেটা 14তম উইকে দাঁড়িয়ে 50,000 টাকা প্লাস শুধু বক্স অফিস কালেকশন করছে ইয়ের থেকে, মাল্টিপ্লেক্স। তাহলে ভাবুন সেই ছবিটা কি বাস্তবেই সুপারহিট বা ব্লকবাস্টার ছিল? সেই ছবিটা কি দর্শকরা সত্যিকারে পছন্দ করেছিল? হ্যাঁ, ছবিটা কিন্তু সত্যিকারের দর্শকরা পছন্দ করেছে, তার প্রমাণ এখনও পাওয়া যাচ্ছে। এখানে খাদানের কিন্তু 4 সপ্তাহ পরে কি কোনো ক্রেজি নেই, কিন্তু প্রোডাকশন হাউস বলছে প্রতিদিন প্রতি মোমেন্টে নাকি 1 কোটি 1.5 কোটি করে সে সংখ্যাটা বাড়ছে। হ্যাঁ, এই ছিল বক্স অফিস কালেকশন। আমাদের মেনলি 4টে ছবি ছিল, যে 4টে ছবি সেই সময় লাস্ট থেকে রিলিজ করেছিল। তারপরে মানে ক্রিসমাসকে টার্গেট করা হয়েছিল, তারপরেও জানুয়ারি মাসে বাংলা ছবি রিলিজ করেছে, সেগুলো বক্স অফিস কালেকশনও খুব ভালো এবং সেগুলো এসে যাওয়ার ফলে অন্য বক্স অফিস কালেকশন, অন্য ছবিগুলো বক্স অফিস কালেকশন আগের ছবিগুলোতে একটু প্রভাব ফেলেছে। কিন্তু এটা ভেবে আনন্দ হচ্ছে যে বাংলা ছবি দর্শক কিন্তু হলে গিয়ে এনজয় করছেন, তারা কিন্তু দেখছেন। এবছর আরও অনেক বাংলা ছবি আছে, পুজোর সময় বাংলা ছবি রিলিজ করবে অনেকগুলো, ক্রিসমাসে রয়েছে, খুব তাড়াতাড়ি মার্চ এপ্রিলের দিকে, মানে ওই মেনলি নববর্ষ, তারপরে ঈদকে কিছু হয়তো টার্গেট করে রিলিজ করা হবে, গরমের সময় কিছু রিলিজ করবে। তো আজ আমরা আশা করছি বাংলা ছবির কিন্তু সুদিন যেরকম ফিরে এসেছে, দর্শক বাংলা ছবি হলে গিয়ে দেখবেনও। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।